ছাগলের পার্সেন্টেজ, জাত, কোয়ালিটি এগুলো নিয়েও এত এত মিস ইনফরমেশন ইউটিউবে বর্তমানে পাওয়া যাচ্ছে। মাটা তৈরি হয় হচ্ছে ওর গর্ভের যে বাচ্চাটা সেটাকে পরিপূর্ণ করার জন্য এবং সেটাকে সঠিকভাবে সুগঠিত করার জন্য ওর দেহের মেকানিজমটা কাজ করে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome to my Shokher Khamar. আপনাদের সাথে আছি আমি চাষি মানিক। নরসিংদীর জসকোট থেকে হজরত আলী ভাই, উনি ছাগলের দুধ অত্যন্ত পছন্দ করেন, তো দুধের জন্য উনি ছাগল খুঁজতেছেন। তো আমার ভিডিও টিডিও দেখে ওনার অনেক ভালো লাগছে এবং রিলায়েবল ট্রাস্টেড মনে হয়েছে, সে কারণে আমাকে অনেক দিন ধরেই নক করতেছেন যে ভাই আমাকে একটা দুধের ছাগল দেন। ওনাকে আমি প্রাইমারিভাবে মেসেজে বোঝানোর চেষ্টা করেছি যে আমাদের বাংলাদেশে যেই সমস্ত ছাগল পাওয়া যায় সেগুলোর থেকে আসলে দুধ খাওয়ার জন্য পাওয়াটা মুশকিলের একটা ব্যাপার। উনি নাসুরবান্দা আমাকে ছাড়ছেই না, সে কারণে আমি পরে বলেছি যে ভাই আপনার এই বিষয়টা নিয়ে, এই টপিক্সটা নিয়ে আমি একটা বিস্তারিত ভিডিও বানাবো, ভিডিওটা দয়া করে দেখবেন, তাহলে বিষয়টা আশা করি অনুধাবন করতে পারবেন। আর তাছাড়া অনেকেই মাঝে মাঝে হচ্ছে গিয়ে আমাকে নক করেন, বিশেষ করে হচ্ছে গিয়ে আমাদের নবীনগরের ডিসি নার্সারির যে অনার দীপক দাদা, দাদাও আমাকে প্রায় এক বছর ধরে খোঁজাইতেছে যে ভাই আমার একটা দুধের ছাগল দেন, আমি দুধ খাবো। এরকম আরো অসংখ্য শুভাকাঙ্ক্ষী আছে যারা হচ্ছে গিয়ে দুধ খাওয়ার উদ্দেশ্যে ছাগল লালন পালন করতে চান এবং হচ্ছে গিয়ে যারা আমার নিয়মিত ভিউয়ার্স, তাদের কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেওয়ার স্বার্থেই আজকের এই ভিডিওটা বানানো। তো আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, অনেক তথ্য রয়েছে এই ভিডিওতে। আমি প্রথমে যে বিষয়টার দিকে হাইলাইট করব সেটা হচ্ছে গিয়ে আমাদের বাংলাদেশে যেই সমস্ত ছাগলগুলো পাওয়া যায় সেগুলোর থেকে আসলে বাচ্চা খাওয়ার পরে কিংবা বাচ্চা দুধ পান করার পরে দুধ নিষ্কাশন করাটা অত্যন্ত কষ্টকর একটা ব্যাপার। দুধের জন্য যে সমস্ত জাতের ছাগল ডেভেলপ করা হয়েছে ওয়ার্ল্ড ওয়াইড, সেগুলোর কোনোটাই আমাদের দেশে পাওয়া যায় না। শুধুমাত্র আমাদের বাংলাদেশ না, আমাদের পার্শ্ববর্তী দেশগুলোতেও আসলে এই দুধের জন্য ভালো মানের যে ভালো জাতের যে ছাগলগুলো সেগুলোরও দুষ্প্রাপ্যতা রয়েছে। সারা দুনিয়াতে দুধের জন্য যে সমস্ত বিখ্যাত জাত রয়েছে ছাগলের, তার মধ্যে এক নম্বরে আছে হচ্ছে গিয়ে সানেন, এরপরে রয়েছে Toggenburg, Alpine, Nubian, Nigerian dwarf ইত্যাদি ইত্যাদি অনেকগুলো জনপ্রিয় দুধের জাতগুলো রয়েছে যেগুলোর কোনোটাই আমাদের বাংলাদেশে অ্যাভেলেবেল না। আমাদের বাংলাদেশে কমনলি যে সমস্ত ছাগলের জাতগুলো দেখা যায়, বিটল, শিরোহী, হরিয়ানা এগুলো ছাড়াও বাদবাকি যেই সমস্ত ছাগলের জাতগুলো আমাদের দেশে পাওয়া যায় এগুলো কোনোটাই দুধ উৎপাদনের জন্য ভালো কোনো জাত না। আবার এই সমস্ত জাতগুলো একদম পিওর ফর্মে আমাদের দেশে পাওয়া যায় না বললেই চলে। যতগুলো ছাগল দেখবেন তার মধ্যে নাইনটি নাইন পার্সেন্টই ধরে নেবেন যে এগুলো হচ্ছে ক্রস ব্রিড, যেগুলোকে পিওর ব্রিড বলে আমাদের দেশে অতি উচ্চ মূল্যে বিক্রি করা হচ্ছে। এখন অনেকে আবার প্রশ্ন করতে পারেন যে ভাই তাহলে এই যে ইউটিউবে ভিডিওগুলোতে দেখি যে বিক্রেতারা বলতেছে এক একটা ছাগল তিন লিটার, চার লিটার, পাঁচ লিটার, কোনোটা তো ছয় লিটার, সাত লিটারও দুধ দেবে এরকম বলে বিক্রি করা হয়। তাহলে সেগুলো কোন জাতের ছাগল, সেগুলো কোথা থেকে আসে? আমারও ভাই একই প্রশ্ন, সেগুলো আসলে কোন জাতের ছাগল? আমি একটু ডাটা আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি। সারা দুনিয়ার সবচেয়ে বিখ্যাত দুধের জাত হচ্ছে সানেন। আর সানেনের ডেইলি মিল্ক প্রোডাকশন কত জানেন? মাত্র তিন থেকে সাড়ে তিন লিটার। টুগেনবার্গের হচ্ছে গিয়ে ডেইলি মিল্ক প্রোডাকশন তিন লিটার, নুবিয়ানের হচ্ছে গিয়ে three point eight litre per day, লামাঞ্চার হচ্ছে সাড়ে তিন থেকে সাত লিটার, নাইজেরিয়ান ডোয়ার্ফের হচ্ছে নয়শো এম এল থেকে টু পয়েন্ট এইট লিটার। এরপরে আসি বাংলাদেশে অন্যতম জনপ্রিয় এবং হচ্ছে গিয়ে যেই জাতটাকে দুধের জাত মানা হয় এবং এত এত হাইলাইট করা হয় যে যেটার অতি উচ্চ মূল্যে বিক্রি হয় বাংলাদেশে, সেই জাতটা হচ্ছে বিটল। তো বিটলের পার ডে মিল্ক প্রোডাকশন কত জানেন? মাত্র নয়শো ষাট এম এল থেকে এক লিটার পর্যন্ত। শিরোহিও এরকম কাছাকাছি পাঁচশো এম এল থেকে এক লিটারের মতো হবে দৈনিক। তো এখন আবার প্রশ্ন করতে পারেন, তাহলে যে ভিডিওগুলোতে আমরা দেখি ছাগলের উলানগুলো এত বড় বড় হাইলাইট করা হয় এবং এত এত দুধ হবে বলা হয় যে পাঁচ লিটার, সাত লিটার, তিন লিটার, চার লিটার, তাহলে তারা কিভাবে বলে? তারা যেটা করে থাকে, বাচ্চাগুলোকে আটকে রাখে। বাচ্চা যদি আপনি একবেলা আটকে রাখেন তাহলে ওর যে উলানটা এমনিতেই তো দুধে ফুলে উঠবে, ফুলে ফেপে উঠবে, তখন কিন্তু আপনার মনে হবে যে না জানি কত দুধ হবে এটাকে। তো ছাগলের বাচ্চাকে যদি আপনি না খাওয়ায় পুরো দুধটা আপনি নিষ্কাশন করেন তাহলে হয়তো দেড় দুই লিটার দুধ আপনি পাইতেও পারেন কোনো কোনো ছাগল থেকে। বাট একটা ছাগল একসাথে একাধিক বাচ্চা কিন্তু দেয়। ছাগল যদি প্রথমবার বাচ্চা দেয় সেক্ষেত্রে হয়তো একটা বাচ্চা দিয়ে থাকে। কোনো ছাগলের যদি দুইটা বাচ্চা হয় তাহলে সেই দুইটা বাচ্চা দুধ খাওয়ার পরে আপনি কিভাবে তিন চার লিটার দুধ দোয়াবেন? এটা অসম্ভব ব্যাপার, এটা কোনোভাবেই সম্ভব না। এই জামানায়, এই তথ্য প্রযুক্তির যুগে, এই দুই হাজার পঁচিশ সালে এসে এতটা বোকা থাকাটা আসলে বেমানান। একটু চেষ্টা করলে কিন্তু আমরা তথ্যগুলো যাচাই বাছাই করে দেখতে পারবো। আর যদি আমরা এটা করি তাহলেই কিন্তু যেই সমস্ত বিক্রেতারা লক্ষ লক্ষ হাজার হাজার শৌখিন মানুষকে কিংবা যারা ছাগল দুধ খাওয়ার জন্য লালন পালন করতে চান তাদেরকে মিসগাইড করতেছে। তো একটা ছাগলকে আপনাকে তিন লিটার, পাঁচ লিটার, সাত লিটার দুধের কথা বলে দাম বেশি নিল, সেইটা প্রতারণা। তো এই জায়গাটায় আমাদের প্রত্যেকেরই সচেতন হওয়া উচিত বলে আমি মনে করি। তা আমার ভিডিওতে আমি জানি যে অনেকে আবার নেগেটিভ কমেন্ট করবেন, বিশেষ করে যারা এই ধরনের প্রতারণার সাথে জড়িত তারাই কিন্তু নেগেটিভ কমেন্টগুলো করবেন। অসুবিধা নাই, আপনারা আপনাদের কমেন্টগুলো করে যান। কে কি বললো মুখে বললে তো হবে না, রিসার্চ যেটা বলে, গবেষণা যেটা বলে সেটাই আপনাদের মানতে হবে। বিষয়টা হচ্ছে গিয়ে যদি ছাগলের বাচ্চা খাওয়ার পরে তারপরে আপনি নিজের জন্য দুধ আপনি নিষ্কাশন করতে চান, তাহলে সর্বোচ্চ আপনি হয়তো একটা ছাগল থেকে একশো, দুইশো এম এল, তিনশো এম এল কিংবা কোনো কোনো ছাগল থেকে হয়তো আপনি পাঁচশো এম এল পর্যন্ত দুধ নিতে পারবেন পার ডে। এইটাও কিন্তু আবার একটা নির্দিষ্ট সময় পর্যন্ত। নর্মালি আমাদের দেশে যে সমস্ত ছাগলের জাতগুলো পাওয়া যায়, আমি আগেই বলছি এগুলোর অধিকাংশ হচ্ছে ক্রস, তারপরেও আমরা ধরেই নিলাম যে এগুলো পিওর ব্রিড। যদি পিওর ব্রিডও হয়ে থাকে, এই যে যমুনাপাড়ি, বিটল, শিরোহী, এগুলো যদি পিওর ফর্মেও আপনি পেয়ে থাকেন, এগুলো থেকে আপনি দুধ নিতে পারবেন মাত্র হচ্ছে দুই মাস। আমার সামনে এই যে দেখেন একটা ছাগল, মাশাআল্লাহ, এইটা কিন্তু বাচ্চা কিন্তু ছাড়া আছে মায়ের সাথে, বাচ্চা কিন্তু একটু পরে পরে খাচ্ছে, তারপরেও কিন্তু উলানে দুধ জমে আছে। তো এই ছাগলটা থেকে আমরা যদি এখন দুধ দোয়াই হয়তো দুইশো আড়াইশো এম এল দুধ নিতে পারবো। যাও যাও যাও, আসলে বাইরে ঘাস দেওয়া হয়েছে, যে কারণে ছাগলগুলো অপেক্ষা করতেছে কখন ওদেরকে ছাড়া হবে, ওরা ঘাস খাবে। তো যেটা বলতেছিলাম যে আমাদের দেশে যে সমস্ত জাতের ছাগলগুলো পাওয়া যায়, এগুলো থেকে আপনি হয়তো দুধ নিষ্কাশন করলেও সর্বোচ্চ দুই মাস পর্যন্ত পাবেন। কারণটা কি? কারণ হচ্ছে গিয়ে একটা ছাগলের প্রেগনেন্সির সময় থাকে হচ্ছে পাঁচ মাস। অর্থাৎ আজকে যদি কোনো ছাগল হিটে আসে এবং কনসিভ করে, তাহলে এই ছাগলটা পাঁচ মাস পার হলে দেন হচ্ছে গিয়ে বাচ্চা দেবে। কোনো কোনো ক্ষেত্রে পাঁচ দিন সাত দিন কম বেশি হতে পারে। যাই হোক, স্ট্যান্ডার্ড হচ্ছে পাঁচ মাস, অর্থাৎ একশো পঞ্চাশ দিন। আপনার ম্যানেজমেন্ট যদি ভালো থাকে তাহলে বাচ্চা প্রসবের পরবর্তী দুই মাসের মধ্যে কিন্তু ছাগলটা যে কোনো সময় আবার হিটে চলে আসবে। যখন মা ছাগলটা বাচ্চা দেওয়ার পরে আবার হিটে চলে আসে, তখন কিন্তু আস্তে আস্তে দুধের প্রোডাকশনটা কমতে থাকে। এটাই খুব ন্যাচারাল একটা বিষয়, কারণ তখন মাটা তৈরি হয় হচ্ছে ওর গর্ভের যে বাচ্চাটা সেটাকে পরিপূর্ণ করার জন্য এবং সেটাকে সঠিকভাবে সুগঠিত করার জন্য ওর দেহের মেকানিজমটা কাজ করে। তো সেক্ষেত্রে আপনি যদি একটা ছাগল থেকে দুধ পেতে চান তাহলে ম্যাক্সিমাম হয়তো আপনি দুই মাস কিংবা তিন মাস পেতে পারেন, এর থেকে বেশি সময় কিন্তু দুধ নিষ্কাশন করাটা পসিবল না, যদি সেটা দুধের জন্য রিকগনাইজড কোনো ব্রিড না হয়। যেমন ভিডিও শুরুতে আমি যে সমস্ত জাতের কথা বললাম, টুগেনবার, সানেন, আলপাইন, এই টাইপের গোটগুলো যদি না হয় তাহলে সেটার থেকে আপনি এই দুই থেকে তিন মাসের বেশি সময় দুধ পাবেন না। কারণ বাচ্চার চাহিদা পূরণ করবেন নাকি হচ্ছে আপনি নিজে খাওয়ার জন্য দুধটা নিষ্কাশন করবেন। যদি আপনি বাচ্চাকে না খাইয়ে নিজের জন্য দুধ নিষ্কাশন করেন তাহলে কিন্তু বাচ্চার গ্রোথ ভালো আসবে না, বাচ্চার কোয়ালিটি ভালো থাকবে না। মিল্ক প্রোডাকশনটা এটা কিন্তু জাত ভেদেও ভিন্নতা হয়, ছাগলের বয়স অনুযায়ীও ভিন্নতা হয়। একটা ছাগল যখন প্রথমবার বাচ্চা দেয় তো সেটার মিল্ক প্রোডাকশন কম থাকে, দ্বিতীয় তৃতীয়বারের দিকে ওর মিল্ক প্রোডাকশনটা কিছুটা বাড়ে। আবার আরেকটা বিষয় আছে, এটা খুবই ন্যাচারাল একটা বিষয়, কোনো ছাগলের বাচ্চার সংখ্যা যদি বেশি থাকে, এইটা কিন্তু একেবারে ন্যাচারাল একটা বিষয়, আল্লাহ প্রদত্তভাবেই ওই ছাগলটার ওই ল্যাকটেশনে দেখবেন যে দুধের প্রোডাকশনও একটু বেশি থাকে, কারণ বেশি পরিমাণ বাচ্চার খাওয়ার জন্য দুধটা কিন্তু একটু বেশি প্রয়োজন হয়, সেটা ন্যাচারালি ছাগলটার মধ্যে বা ছাগলটা উৎপাদন করার চেষ্টা করে। এটার সাথে আরও কিছু বিষয় জড়িত থাকে যে আপনি কি ধরনের ফুডিং দিচ্ছেন, কি ধরনের যত্ন নিচ্ছেন ইত্যাদি আরও অনেক বিষয়ের উপরেই নির্ভর করে হচ্ছে ছাগলটা কতটুকু দুধ দিবে এবং সেটা থেকে কি পরিমাণ দুধ নিতে পারবেন। আজকের ভিডিওর মেসেজ হচ্ছে এটাই, আমাদের দেশে এখনও যেই সমস্ত ছাগলের জাতগুলো রয়েছে বা যেই সমস্ত ছাগলগুলো পাওয়া যায় সেগুলোর কোনোটাই দুধের কোনো জাত না। বিটল বলেন, শিরোহী বলেন কিংবা অন্য যেই সমস্ত ছাগল কমনলি আমাদের দেশে পাওয়া যায় ক্রস ছাগলগুলো, এগুলোর কোনোটা থেকেই কিন্তু বাচ্চা খাওয়ার পরে আপনি একটা ছাগল থেকে নিজে খাওয়ার মতো পর্যাপ্ত দুধ পাবেন না। সর্বোচ্চ হয়তো দেড়শো দুইশো এম এল দুধ আপনি নিতে পারবেন। জীবিকার তাগিদে ব্যবসা করা, সেটা যেই ব্যবসায়ী হোক না কেন, যদি আপনার ব্যবসাটা হালাল হয় তাহলে এটা কিন্তু একটা উত্তম জীবিকা মানুষের জন্য, উত্তম রিজিক। তো সেইখানে মানুষকে ভুলভাল তথ্য দিয়ে মিসগাইড করে আপনার হালাল রিজিকটাকে কেন হারাম করতেছেন? আরও কিছু বিষয় আমার চোখে পড়ছে অনেক দিন ধরেই, ছাগলের পার্সেন্টেজ, জাত, কোয়ালিটি এগুলো নিয়েও এত এত মিস ইনফরমেশন ইউটিউবে বর্তমানে পাওয়া যাচ্ছে যে কি বলবো, যারা নতুন এই সেক্টরে আসতে চাচ্ছে এবং যারা অতটা সচেতন না তারা কিন্তু খুব সহজেই ধোকায় পড়ে ক্ষতিগ্রস্ত হচ্ছে। ধন্যবাদ সকলকে, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। শখের খামারের সাথেই থাকুন। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।